আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি এই স্ট্রং এবং বিশ্বস্ত কেসিনো সাইটটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো এটি এক ধরনের বিশ্বস্ত সাইট, কোনো ধরনের উইথড্র ঝামেলা নেই, ডিপোজিটের ঝামেলা নেই। আপনারা নিজেরাই ডিপোজিট করবেন, নিজেরাই উইথড্র করবেন, কোনো ধরনের সমস্যা ছাড়াই। তো এটি এটাতে আপনারা সর্বনিম্ন দুশো টাকা ডিপোজিট করতে পারবেন, সর্বনিম্ন দুইশো টাকা ডিপোজিট করতে পারবেন বিকাশ, নগদ, রকেট থেকে। তারপর আপনারা এখানে দেখতে পারতেছেন যে অ্যাপস ডাউনলোড করে আপনারা পাঁচশো টাকা বোনাস ইনস্ট্যান্ট পাবেন। তো আপনারা কি করবেন, প্রথমে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, তারপর আপনারা পাঁচশো টাকা প্রথমে ডিপোজিট দিয়ে খেলবেন। খেলার পরে আপনি হারেন বা মারেন, আপনার পাঁচশো টাকা আপনি যখন ইচ্ছে তখনই বের করবেন। বের করার পরে তারপর আপনারা হচ্ছে এই অ্যাপসটা ডাউনলোড করবেন, ঠিক আছে? তো এই যে দেখতে পারতেছেন আপনারা, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করলে, যখন ডাউনলোড করবেন তখন ডাউনলোড করার সঙ্গে সঙ্গে ইনস্টল করবেন। ইনস্টল করার সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে লাইভ চ্যাটের মধ্যে আপনারা কথা বলবেন যে আমরা অ্যাপসটা ডাউনলোড করেছি, ইনস্টল করেছি। যখন আপনাদের এটা যাচাই করে দেখবে যে না, আপনি এটা ডাউনলোড বা ইনস্টল করেছেন, তখন তারা আপনার বোনাসের টাকার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দেবে। কোনো ধরনের সমস্যা নেই। এটি একটি বিশ্বস্ত সাইট, তো আমি সাজেস্ট করব আপনারা এই সাইটের মধ্যে খেলবেন। ভালো একটা সাইট, প্রফিটও ভালো করতে পারবেন। কোনো ধরনের উইথড্র কিংবা ডিপোজিটে চুল পরিমাণ সমস্যা হবে না। তো আপনারা এভাবে মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করে আপনারা আপনাদের এই অ্যাপস ডাউনলোডের বোনাসটা অনেক সহজে নিতে পারবেন। অনেক ভালো একটা সাইট, আমিও এই সাইটের মধ্যে খেলতেছি, কোনো ধরনের এখনও সমস্যা পাইনি। একটা এটা এক ধরনের বলতে গেলে যে স্ট্রং সাইট, মানে আপনার ইনস্ট্যান্ট উইথড্র, ইনস্ট্যান্ট ডিপোজিট, চুল পরিমাণ সমস্যা নেই। তো সাইটের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সরাসরি গিয়ে এটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং এখনই খেলতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না।